Kartik মাসের শুক্লপক্ষের একাদশীর নাম Prabodhini Ekadashi. চাতুর্মাস্যের সমাপন হয় এই তিথিতে। শ্রীহরি বিষ্ণু 4 মাসের যোগনিদ্রার পর এই প্রবোধিনী একাদশীতে উত্থিত হন, তার যোগনিদ্রা ভঙ্গ হয়। তাই এই তিথির অপর নাম দেব উঠনি একাদশী বা Utthan Ekadashi. 2025-এ এই একাদশী তিথির শুরু 1 নভেম্বর শনিবার সকাল 9টা 11 মিনিটে, আর এই তিথির সমাপন 2রা নভেম্বর রবিবার সকাল 7টা 31 মিনিটে। এমতো অবস্থায় ভারত, বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের বিভিন্ন স্থানে একাদশী পালিত হবে 2রা নভেম্বর, আর আমেরিকা, কানাডা সহ ইউরোপের বেশিরভাগ স্থানে একাদশী পালন করা হবে 1 নভেম্বর। যেসব জায়গায় ব্রত পালন 1 নভেম্বর, সেই সব জায়গায় পালন করতে হবে 2রা নভেম্বরে। আর যেসব জায়গায় ব্রত পালন হবে 2রা নভেম্বর, সেই সব জায়গার পালন করতে হবে 3রা নভেম্বর।